মুখরোচক অনেক গল্প আছে যে আপনি চাচ্ছেন প্রাইম মিনিস্টার থেকে একটা জিনিস কি মঞ্জুরি আনতে, আপনি সাধারণ মানুষ, আপনি ওখানে যেতে পারবেন? আপনি যাবেন মেম্বারের কাছে, মেম্বার যাবে চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান যাবে এমপির কাছে, এমপি যাবে মন্ত্রীর কাছে, মন্ত্রী প্রাইম মিনিস্টার থেকে সেই মঞ্জুরি নিয়ে আসবে, তাই না? কথা তো কত সুন্দর। অনুরূপভাবে আপনি গুনাহগার মানুষ, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাফরমান, আপনি আল্লাহকে কিভাবে পাবেন? আপনি যাবেন আপনার শেখের কাছে, হুজুরের কাছে, হুজুর যাবে ওনার থেকে বড় কেউ থাকলে তার কাছে, এভাবে ঘুরে টুরে আল্লাহ পর্যন্ত যাবেন। এটা আমাদের সমাজে সুন্দর করে উপস্থাপন করা হয়, ফ্লেভার্ড। এটা ফরমালিন যুক্ত কথা, আমি আপনি জানেন এটা ফরমালিন যুক্ত কথা। এই কথার আকলি কোনো ভিত্তি নাই, নাকলি কোনো ভিত্তি নাই। আকল এটাকে সাপোর্ট করে না। কিভাবে সাপোর্ট করে না? আপনার সমাজের একজন সমাজপতি, আপনার সমাজের একজন রাষ্ট্রনায়ক, আপনার সমাজের একজন প্রধানমন্ত্রীর সীমাবদ্ধতা আছে, সে আপনাকে পার্সোনালি চিনে না। আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আপনাকে পার্সোনালি চিনে না? তাহলে এটা কিসের সাথে আপনি কি মিলাচ্ছেন? আচ্ছা, আবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ফাইদা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ফামিনহুম ইউশরিকুন। মুশরিকরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের ব্যাপারে বলছেন, তারা যখন সমুদ্রের মধ্যে থাকে, উর্মিমালার মতো ঢেউ তাদেরকে আচ্ছন্ন করে, তখন তারা একমাত্র আল্লাহকে ডাকে, আল্লাহ তুমি ওদেরকে রক্ষা করো। আল্লাহ যখন তাদেরকে রক্ষা করেন, তারা আল্লাহর সাথে শিরিক করে। দেখেন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি একজন মুশরিক ব্যক্তিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খালিস ভাবে ডাকে, আল্লাহ তার ডাক কবুল করেন। তাহলে আপনার মাধ্যমের দরকার কি? ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষ জিজ্ঞেস করে আমার ব্যাপারে আমি কই আছি, আমি খুব কাছাকাছি আছি, সে যখন আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। তাহলে একজন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াইদা সাআলাকা ইবাদি, আবদ, সে মুসলিম অমুসলিম খ্রিস্টান আস্তিক নাস্তিক যে কেউ হতে পারে, সে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একনিষ্ঠভাবে ডাকে, আল্লাহ তার ডাক কবুল করেন। এটা কোরআনের বক্তব্য। তাহলে আপনি যত গুনাহগার হন মিয়া, আপনি তো মুশরিকের চেয়ে খারাপ না, আপনি তো হিন্দুর চেয়ে খারাপ না, আপনি তো একজন নাসারার চেয়ে খারাপ না। তাহলে আপনি আল্লাহকে ডাকলে আল্লাহ ডাক কবুল করবেন না, এই কথা যে ব্যক্তি বলতেছে সে লা ইলাহা ইল্লাল্লাহ বিপরীত কথা বলতেছে।